বাংলাদেশ জামাত ইসলামের যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই মাগুরা ঘোনার যুব সমাবেশ ও গণসংযোগ অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের মান্যবর অতিথি, আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় নেতা, যার নির্দেশনা ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে আজকের এই লড়াই সংগ্রাম অতিক্রম করে পর্যন্ত এসেছি, আমার প্রিয় জেলা সভাপতি, শিবিরের সাবেক জেলা সভাপতি এটিএম গাউসুল আজম হাদিব উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হত্যা, সন্ত্রাস, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে আওয়ামী দুঃশাসন এই জাতিকে উন্নয়নের নামে ছলনা উপহার দিয়েছে, এই জাতিকে আশার বদলে নিরাশায় ফেলেছে, তার নিজ দলের কর্মীদেরকে বিপদের মধ্যে ফেলে দিয়ে স্বৈরাচারী কূটনীতিক শেখ হাসিনা তার বাবার দেশ দিল্লিতে যেয়ে বসে পড়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় আল্লামার কথা কি আপনাদের মনে আছে? উনি বলেছিলেন, সময় আসবে এমন, তুমি পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আমাদের আল্লামা বেঁচে থাকলে আজকে আমরা তাকে নিয়ে রাজপথে এই কথাটাই বলতাম। প্রিয় উপস্থিতি, আমরা পালিয়ে যাইনি, আমরা পালাতে পারি না। আমাদের প্রিয় নেতা যারা শাহাদাতে বরণ করার মধ্য দিয়ে জাতির সামনে এক অনন্য দৃষ্টান্ত ভর দিয়েছেন এবং জান্নাতের পাখি হিসেবে তারা জান্নাতে ফিরে গিয়েছেন, আমাদের প্রিয় মীর কাসেম আলী মিন্টু ভাই, উনি কোথায় ছিলেন? ওনাকে যখন ধরার জন্য সমন জারি করা হলো, উনি তখন বিদেশ ছিলেন। উনি বিদেশ থেকে ফিরে এসে এই ট্রাইব্যুনালের কাছে ধরা দিয়েছিলেন, কিন্তু লন্ডনে পালিয়ে যাননি। লন্ডনের নেতারা আমাদেরকে যেভাবে হুমকি দিচ্ছে, আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, প্রিয় চাঁদাবাজ ভাইয়েরা, এই দেশে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে যে বিজয় সূচনা হবে, সেই বিজয় যারা বাধাগ্রস্ত করবে তাদেরকে আমরা বলতে চাই, ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে অনেক অপকর্ম করছেন, কিন্তু আগত নির্বাচন।
যদি বাধা সৃষ্টি করা হয়, ডুমুরিয়াতে তোমাদেরকে পালিয়ে যেতে বাধ্য করা হবে। ভাইরা আমার, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কর্মী কারা জানেন? অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কর্মী কারা জানেন? যখন আমাদের আল্লামা প্রিয় দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের রায় ঘোষণা করা হলো, যখন একে একে শহীদ হতে থাকলো, আহত হতে থাকলো, আমি একটি ঘটনা বলতে চাই। বড় ভাই তার ছোট ভাইয়ের কাছে ফোন দিয়েছে, বলছে, বড় ভাই বলছে, সাবেক শিবির বলছে, তোমরা যেভাবে আহত নিহত হচ্ছ, অ্যারেস্ট হচ্ছ, এখন তো রায় ঘোষণা করা হলো, যখন আল্লামাকে ফাঁসি দেওয়া হবে তখন গণজোয়ার সৃষ্টি করে বাধা সৃষ্টি করবে কারা? ছোট ভাইটি যে উত্তর দিয়েছিল সেই উত্তরটা শুনে আমি এখনো পর্যন্ত ভাবি এই আন্দোলনকে চাঁদাবাজরা বাধা সৃষ্টি করতে চায়। প্রিয় ভাইরা, ছোট ভাইটি তার বড় ভাইকে বলেছিল, তোমার নীতিকতা রাখো, তোমার হেকমত রাখো, তুমি না ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতা, তুমি আমাকে কথা বলো কি করে? আল্লামার গলায় ফাঁসির রায় শোনানোর দুঃসাহস আওয়ামী লীগের হয় কি করে? আমরা আল্লামার ফাঁসি তো দূরের কথা, রায় শুনতেও রাজি না। প্রিয় ভাইয়েরা আমার, অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের কর্মীরা কিন্তু ওই কর্মী, আমাদের সাদা দাদু, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যদি আরেকবার বলে যে আরেকবার বাংলাদেশে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, বিশ্বাস করো তোমরা পালিয়ে কোথাও বাঁচতে পারবে না। বাংলাদেশের পুলিশের দরকার নাই, এই যুব বিভাগের কর্মীরা তোমাদেরকে ধরে ধরে রাজপথে পিটিয়ে শান্ত করবে। ভাইরা আমার, আমি তাই বলতে চাই, আমাদের প্রিয় অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার নির্বাচনী গণজোয়ারে যারা বাধা সৃষ্টি করবে, এই যুব বিভাগ কি তা মেনে নেবে? ছয় নম্বরে মাগুরা গুনা যুব বিভাগ কি তা মেনে নেবে? তাই যদি মেনে না নেয়, আগামীর এই পথ চলায় আমরা কোনো বাধা মানতে রাজি নই। আমরা নির্বিঘ্নে পরের ভাইয়ের এই নির্বাচনে ওই পালিয়ে যাওয়া লন্ডনী নেতার, পোষ্য নেতার বিরুদ্ধে, টাকার বিরুদ্ধে আমরা না খেয়ে না খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো, পনেরো ভাইয়ের ভোট করব। আমরা বলেছি, আমরা ধামাইল ইউনিয়নবাসী, আমরা ওই পলাতক লন্ডনের যে আজগার লবি তার বিরুদ্ধে ধামাইল ইউনিয়নের সেভেন্টি পার্সেন্ট ভোট নিয়ে বিজয়ের বিপুল সম্ভাবনা আমরা দেখছি। সেই সম্ভাবনা সর্ব জায়গায় যুব বিভাগ যদি কাজে লেগে যায়, তাহলে আমরা মনে করি যে আমরা আগামীতে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের মতো একজন সৎ নেতৃত্ব, দুর্নীতির বিরুদ্ধে যার অবস্থান, লাল ডুমুরিয়াকে শান্ত করার জন্য এই অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারকে আবার প্রয়োজন রয়েছে। সেই পরোয়ার ভাইয়ের নির্বাচনী কাজে ছয় নম্বর মাগুরাঘোনা ইউনিয়নের সকল যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয়।